তোমাদের নিকট এমন এক মহান রাসূলের আগমন হয়েছে। হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জগতের সময় ছিল, ওই জগতের হিসাবে 5 কোটি 1800 কোটি বৎসর। বললেন না একবার মারহাবা। 504 কোটি বৎসর উদীয়মান অবস্থায় ছিলেন, 511 কোটি বৎসর অস্তমিত অবস্থায় ছিলেন। এমন সময় একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি শুধু এতটুকু জানি যে নূরের চতুর্থ হেজাবে উজ্জ্বল তারকা 70,000 বৎসর পর্যন্ত পর পর একবার করে উদিত হতো, 70,000 বৎসর পর পর একবার অস্তমিত যাইত। ওই নূরটি আমি নিজে 72,000 বার দেখেছি। চিল্লায় বলেন না একবার মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্ত্র সৃষ্টি করেছেন? তদুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জাবির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সমস্ত বস্ত্র সৃষ্টির পূর্বে তোমার নবীর নূর পয়দা করেছেন। অতঃপর আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ওই নূর লামাকানে পরিভ্রমণ করতে থাকে। ওই সময় না ছিল লাউহে মাহফুজ, না ছিল কলম, না ছিল ফেরেশতা, না ছিল আকাশ, না ছিল পৃথিবী জমিন, না ছিল জেন জাতি, না ছিল মানব জাতি। চিল্লায় বলেন একবার মারহাবা। অতঃপর আল্লাহ তাআলা যখন অন্য অন্য বস্তু সৃষ্টি করার মনস্থ করলেন, তখন আমার ওই নূরকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশ পয়দা করলেন। অবশিষ্ট এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় ভাগ দিয়ে কুরসি, তৃতীয় ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য ফেরেশতা সৃষ্টি করলেন। দ্বিতীয় ভাগের এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ, দ্বিতীয় ভাগ দিয়ে জমিন পৃথিবী, তৃতীয় ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত দোজখ পয়দা করলেন। চিল্লায় বলেন না একবার মারহাবা। অবশিষ্ট তৃতীয় ভাগের এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মমিনের নয়নের মণি অন্তর্দৃষ্টি, দ্বিতীয় ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মমিনের কলব সৃষ্টি করেছেন, অর্থাৎ ইলমে মারেফাত। তৃতীয় ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মমিনের মোহব্বতের নূর তথা তাওহীদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর 256 ভাগের এক ভাগ থেকে অন্য অন্য বস্তু সৃষ্টি করেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মিন নুরিহি, বা তার নিজ বক্ত থেকে, বা তার শব্দ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত কারি আলী করমুল্লাহ ওয়াজহু থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মিন নুরিহি শব্দটি থেকে, আয় মিন লামাতে নুরিহি শব্দ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার নিজে নূর হতে তোমার নবীর নূর পয়দা করেছেন। বিল্লাহ বলেন মারহাবা। এবার আল্লাহ রাব্বুল আলামিন মিন নুরিন হুয়া জারকানি শরীফ থেকে বর্ণনা করেছেন, জারকানি রহমাতুল্লাহ মিন নুরিহি শব্দটির ব্যাখ্যা থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূর দিয়া সৃষ্টি করেছেন। বলেন না একবার সুবহানাল্লাহ।
এবার মিন নুরিহি শব্দটির ব্যাখ্যা থেকে বর্ণনা করা হলো। এবার বর্ণনা করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন নুরিন হুয়া জাতুহু, আল্লাহ তাআলার জাত বা সত্তা হলো নূর, সেই জাতি নূরের জ্যোতি হতে নূরে মুহাম্মাদি পয়দা। বলেন না একবার মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নূরের জ্যোতিতে হতেই নূরে মুহাম্মাদি পয়দা হয়েছেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে মিন নুরিন হুয়া জাতুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাতি নূরের জ্যোতি হতে নূরে মুহাম্মাদি পয়দা করেছেন। 256 ভাগের এক ভাগ থেকে বর্ণনা করা হয়েছে, হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খলকি আদামা বি সুরতি আদামা আলফিয়াম। আল্লাহ রাব্বুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সৃষ্টির 14,000 বৎসর পূর্বে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে নূর হিসাবে বিদ্যমান ছিলেন। বলেন না একবার চিল্লায় মারহাবা। আমরা সবাই তো বলি রাসূল নূর নয়, রাসূল নূর নয়, আমার আল্লাহর জাতি নূরের জ্যোতি হতে সৃষ্টি হয়েছে, কোরআন প্রমাণ করা হয়েছে, কিন্তু মানুষ আমরা বলি যে রাসূল নূর নয়। ওই নূরের হিসাব হিসাবে বর্ণনা করা হয়েছে, ওই জগতের একদিন এই পৃথিবীর জমিনের 14,000 বৎসর কোটি বড় বলেন না একবার সুবহানাল্লাহ। অঙ্কের হিসাবে বর্ণনা করা হয়েছে 511 কোটি বৎসর হয়। 511 কোটি বৎসর নূরের প্রথম বয়স ছিল। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আল্লাহর এক পাগল ইয়ামিন দেশে তার বাড়ি ছিল। ইয়ামিন দেশের এক পাগল প্রতি বৎসর সোনার মক্কা হজ করে সোনার মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম কালাম করত। এমন সময় ওই মদিনাবাসী এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইরে থেকে দেখতেছেন, সুন্দর করে করে সালাম কালাম করছে, এত সুন্দর মধুর কণ্ঠে রাসূলকে সালাম করছেন। সালাম করার জন্য ওনার মধ্যে বিঘ্ন ঘটে গেছে। যাওয়ার পর ওই ব্যক্তি পাগল ব্যক্তিকে এসে দাওয়াত করলো। দাওয়াত করার পর বলতেছেন, আমার বাড়ি আগামীকাল জোহর নামাজের পর আমার বাড়িতে দাওয়াতে উপস্থিত হবেন। এবার ও সাদা সিধা মানুষ কোনো কিছু প্যাঁচ গোজ না বুঝতে পেরে দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পর তারপর দিন জোহর নামাজের সময় ওই ব্যক্তির বাড়ির পাশে যে ডাক দিয়ে বলছেন, এক ব্যক্তি পাশে দাঁড়িয়ে আছে, ডাক দিয়ে বলতেছেন অমুক ব্যক্তির বাড়ি কোনটা? এবার ডাক দিয়ে বলতেছে এই বাড়ি তো ওই ব্যক্তির। বলেন না একবার সুবহানাল্লাহ। এবার বাড়ির মধ্যে প্রবেশ করে দেখতেছেন বাড়ির মধ্যে কোনো খানা পিনার কোনো ব্যবস্থা নাই, কোনো বসার কোনো ব্যবস্থা নাই, কোনো রকম কিছু নাই। এইবার লোকটি বাড়ির মধ্যে যাওয়ার পর ওই বাড়ির মালিক তখন দেখে ঘরের মধ্যে প্রবেশ করেছেন। ঘরের মধ্যে প্রবেশ করার পর তাকে ওনার সাথে আর তিনটি ব্যক্তি সঙ্গের সাথী করে নিয়ে দাঁড়িয়ে আছেন। এক ব্যক্তি ছুরি নিয়ে আছেন, এক ব্যক্তি আপনার হাতে হাতে পায়ে ধরে আছেন, এক ব্যক্তি আপনার পায়ের উপরে বসে আছেন। ওই বাড়ির মালিকটা বুকের উপর বসে আছেন। এবার বুকের উপর বসে থেকে ডাক দিয়ে বলতেছেন, এবার জিবাটা আপনার টান দিয়ে বাহিরে করিতেছেন, যতদূর বাহির হয় বাহির করেছেন। বাহিরি করার পর এবার বাড়ির মালিক এবার ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছেন, এত সুন্দর সুন্দর কণ্ঠে তুমি রাসূলকে সালাম করতেছো, রাসূল কি তোমার সালামের জবাব দেয়? এই কথা বলার পর ওই ব্যক্তির জিহ্বাটা টান দিয়ে যতদূর বাহির হয়, বাহির হওয়ার পর ওই বাড়ির মালিক জিহ্বাটা আপনার কেসি দ্বারা ক্যাচ করে কেটে দেয়। বিল্লান চিল্লায় বলেন না একবার নাউজুবিল্লাহ। উনি কি জানে আমার জিহ্বা কাটতো? জানে? জানে না। কিন্তু সাদা সিধে যারা আলেম ওলামা, এখনো যারা ইমানদার ব্যক্তি, তারা সাদা সিধে কিছুই বোঝে না, ফেরে পড়ে যায়, ঠিক কিনা? যারা খারাপ কাজ করে তারা ধরা পড়ে না, কিন্তু যারা ভালো মানুষ তারা কিন্তু ধরা পড়ে যায়।
এবার বাড়ির মালিক জিবাটা কেটে, যে ব্যক্তির জিবাটা কেটেছেন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছেন, যাও যাও, যার জন্য তুমি এত সুন্দর করে সালাম কালাম করেছো, এত মধুর কণ্ঠে সালাম কালাম করেছো, যাও এই জিবাটা তোমার হাতে দিলাম, যাও নিয়ে যাও। দেখো ওই ব্যক্তি তোমার জিবাটা ভালো করে দিতে পারে না একবারে কিনা, বলেন না চিল্লায় একবার মারহাবা। এবারে জিবাটা নিয়ে রওনা দিলেন। বাড়ির মালিকের একটা বড় সন্তান ছিল, তার নাম কেতাবের মধ্যে নাই। ওই সন্তানটা আপনার বাহিরে দাঁড়িয়ে থেকে দেখতেছেন, ওই জিবে নিয়ে চলে যাচ্ছেন, যতদূর পর্যন্ত যাচ্ছেন আপনার রক্তে আপনার থতমা দিয়ে বেশে বুকটা বেসে যাচ্ছে, আর চোখের অঝর নয়নে কাঁদতেছেন, আর জিভা দিয়ে কথা বলতে পারেন, বাক্য বাড়ায় না কি বাড়ায় বাড়ায় না। এমন সময় আল্লাহর কাছে ফরিয়াদ জানাতেছেন, হে মাবুদ, কোন অপরাধ করেছি যার কারণে আমার জিবাটা কাটা গেল? ও মাবুদ, কোন অপরাধ করলাম যার কারণে আমার জিবাটা কাটা গেল? আর জীবনে এত সুন্দর করে আমি সালাম কালাম রাসূল কি আর করতে পারবো না, আমি তোতলা হয়ে গেছি, আমি কেমন করে ভালোবাসবো রাসূলকে, কেমন করে ডাক দেব? এই কথা বলতে বলতে দিনের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা বাসীর দিকে রওনা, মদিনার দিকে রওনা করলেন। যাওয়া রওনা দিয়েছেন, এমন সময় ওই বড় সন্তানটা তাকিয়ে তাকিয়ে দেখতেছেন, যত দূর পর্যন্ত দেখা যায় যাচ্ছে আমার বাবা ধীরে ধীরে বানরের আকৃত হয়ে যাচ্ছে। চিল্লায় বলেন না একবার নাউজুবিল্লাহ। এবারে যখন আপনার দূর দেশে চলে গেছেন, যাওয়ার পর ওই সন্তানটি দেখতেছেন আমার বাবা বানরের আকৃতি হয়ে যাচ্ছে, হাতগুলো ধীরে ধীরে বানরের আকৃতি হয়ে যাচ্ছে, মাথাগুলো বানরের আকৃতির মতো আকৃতি হয়ে যাচ্ছে, দেহটা বানরের আকৃতি হয়ে যাচ্ছে, আপনার হাত পা সব কিছু বানরের আকৃতি হওয়ার পর দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়েছে। এক ফাল দিয়ে এই ঘর থেকে ওই দরজা যায়, ওই দরজা থেকে ওই দরজা যায়, এক লোক পিতে ডাপের উপরে ওঠে, এক লোক পিতে দোপে নামে। এমন সময় বাবার গলায় সন্তান হয়ে শিকলের বেরি পরাইয়া দিল। বলেন না একবার মারহাবা। আসুক, শেষ করতে পারলাম না।
এবার যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যখন সন্তানটি দেখতেছেন বানরের আকৃতি হয়ে যাচ্ছে, এমন সময় পিতা বানরের আকৃতি হয়ে গেল, বেরিয়ে দিয়ে যখন আপনার ধরে রাখলো, এমন সময় এবার দেখতেছেন তার ওইবার ওই ব্যক্তি তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে যে হাজির হয়ে গেছেন।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। তৃতীয় বক্তার আগমন, তৃতীয় বক্তার আগমন, নারে তাকবীর।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে রাসূলকে সালাম কালাম মনে মনে করতে করতে ঘুমিয়ে গেছেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে এবার কি করছেন, এবার স্বপ্নের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পাগলটার পাশে হাজির হয়ে গেছেন। চিল্লায়ে বলেন না মারহাবা। এবার ডাক দিয়ে বলতেছেন, তোমার যখন জিহ্বা কেটে দেয় আমি সব কিছু দেখেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, আমি সব কিছু সহস্তে দেখতে স্বচক্ষে দেখতেছি, আমি কিছুই করি নাই, তুমি মনে করছো জানো না, আমি রাসূল সব কিছুই জানি। এবার ডাক দিয়ে বলতেছেন, তোমার হাতের জিহ্বাটা আমার হাতে দাও। হাতে যখন জিহ্বাটা স্বপ্ন যোগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মুঠার মধ্যে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর যে জায়গা থেকে আপনার কি করা হয়েছে, আপনার যে জায়গা থেকে আপনার জিহ্বাটা কেটে দেওয়া হয়েছে, এই জায়গা থেকে আপনার মুখের লালা দ্বারা জিহ্বাতে আপনার যখন ভরা দেওয়ার পর যেখান থেকে কাটা হয়েছে জিহ্বা, ওইখানে যখন জিহ্বাটা মালিশ করে দিল, দেওয়ার পর সঙ্গে সঙ্গে জিহ্বাটা লেগে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ও আমার ও দয়ার নবীজি, তুমি প্রেমে শিখাইয়া কোথায় লুকাইলে।